কি বললে তুমি? হ্যাঁ,
যা বলেছি খুব ভালো করে শুনতে পেয়েছো তুমি। আমি এই কথাটা ইচ্ছে করে সবার সামনে বলিনি, তোমার কাছে আলাদা করে এসে তোমাকে জিজ্ঞেস করেছি। যদি তুমি এটা জেনে থাক, না সরি, তুমি এটা জানো, তুমিই জানো একমাত্র। পিসিমণির কথার আভাসে তো আমি এইটা জানতে পেরেছি। তাই তোমার কাছে আমি রিকোয়েস্ট করছি জেঠিমা, প্লিজ ওদের ছেলেকে তুমি ওদের কাছে ফিরিয়ে দাও।
এই মেয়ে খুব বার বেড়েছে তোমার, না? খুব পাকা হয়ে গেছো না? ওই এটা কি বলো না বলো, ওর কথা শুনে তুমি আমার সঙ্গে কথা কইতে এসো? হ্যাঁ
পিসিমণিকে যতই তোমরা হাবলি বলো না কেন, হ্যাঁ এমন একটা ঘটনা ঘটেছে পিসিমণির জীবনে যে পিসিমণির সব কিছু এলোমেলো হয়ে গেছে, অনেক কিছুই গুলিয়ে গেছে, কিন্তু তার মধ্যেও পিসিমণির জীবনের আসল সত্যিগুলো কিন্তু গুলোই নেই। পিসিমণি নিজের স্বামীকে ভোলেনি, নিজের ছেলেকে ভোলেনি, সব মনে আছে। হ্যাঁ, ঘটনাচক্রে নিজের স্বামীকে ফিরে পেয়েছে, তার স্বামীর সঙ্গে আবার দেখা হয়ে গেছে, কিন্তু যতদিন না পিসিমণি সেই সন্তানকে ফিরে পাচ্ছে, পিসিমণি কিন্তু পুরোপুরি সুস্থ হবে না। আর আমি জানি তুমিও চাও যে পিসিমণি পুরোপুরি সুস্থ হয়ে যাক, তাই তো বলছি তুমি বলে দাও না সে কোথায় আছে। একমাত্র তুমিই পারো পিসিমণিকে পুরোপুরি সুস্থ করতে, কারণ তুমিই জানো সেই সন্তান কোথায় আছে।
ঠাকুরপো, ঠাকুরপো, আমার ঠাকুরপো কোথায়? আমার আমার কথা তোমার কানে যাচ্ছে? এদিকে এসো এসো, দেখো তোমার ছেলের বউ কি করছে, আমাকে কিভাবে তড়পাচ্ছে, আমাকে শাসন করছে।
আমার কথাটা শোনো, কেন তুমি শুধু শুধু সবাইকে জড়ো করছো এখানে? আমি তো এসেছিলাম তোমার কাছে একা কথা বলবো বলে, আমি তোমার কাছে এটা ভালোভাবে জানতে এসেছিলাম। তুমিই বলো, যদি পিসিমণি সুস্থ হয়ে যায় তোমার ভালো লাগবে না? একটা সন্তান যদি তার বাবা মাকে ফিরে পায় তোমার ভালো লাগবে না?
না না, আমি কোনো কথা শুনবো নি। যত বড় মুখ না তত বড় কথা, না যত বড় মুখ না তত বড় কথা। আমার ঠাকুরপো কোথায় গেলে তুমি?
কি হলো কি হলো মোটা তো চেঁচাচ্ছ কেন?
কি রিমন, তুই এখানে?
আমি আসলে জেঠিমার সাথে একটা কাজ ছিল, তার জন্য এসেছিলাম।
বড় মামি, ওফ, তুমি ঠিক আছো বাবা? আমি তো তোমার চিৎকার শুনে একেবারে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল। কি হয়েছে তোমার? আমি কিভাবে এসেছি ওপর থেকে আমি জানি।
এই মেয়ে, এই মেয়েটা দেখবে কোন দিন আমাকে ঘরের মধ্যে বন্ধ করে না এটা খুন করে রেখে দিয়ে চল যাবে, দেখো তুমি। ও
জেঠিমা, একটা সত্যি কথা জানতে চাওয়া যে তোমার কাছে খুন হয়ে যাওয়ার সমান, এইটা তো আমি জানতাম না, সত্যি বুঝতে পারিনি।
আমার ঠাকুরপো, এ সর্বনাশা মেয়ে, এ সর্বনাশা, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
পারলে ওকে শাসন করো, না তো এখান থেকে বিদে করে দাও, বাড়ি থেকে বিদে করে দাও। বলে রাখলুম, এই পুরো পরিবারকে একদিন রাস্তা দাঁড় করে রাখবে, এই আমি বলে রাখলুম।
কি হয়েছে এখানে? কি করতে এসেছো তুমি? বৌঠানের সঙ্গে তোমার কি দরকার ছিল?
একদম চিৎকার করবে না, জোরে কথা বলা আমি একদম পছন্দ করি না।
কি
আমি বললাম না, জোরে কথা বলা আমি একদম পছন্দ করি না।
সত্যি মেজমামু তোমাকে নিয়ে আর পারি না। কি বলো তো তুমি? তুমি কি ভুলে যাও যে পুলিশের বউয়ের সঙ্গে কথা বলছো? হ্যাঁ, হাত জোর করে গলা নিচু করে কথা বলবে, একদম জো হুজুর করে কথা বলবে, বুঝেছো? মনে থাকে।
তুই এখানে কি বলতে এসেছিস?
জেঠিমার সঙ্গে আমি একটা ব্যক্তিগত কথা বলতে এসেছিলাম।
তোমার সঙ্গে আবার বৌঠানের কি ব্যক্তিগত কথা? হ্যাঁ, তোমাকে আমরা কদিন চিনি যে তোমার সঙ্গে ব্যক্তিগত কথা কইব?
আমার তো বেশি দিন চেনার কোনো দরকার নেই তো। আমি একটা কথা জানতে এসেছিলাম, সেই কথাটা জানলেই আমার হয়ে যেত। আর সেই কথাটা একমাত্র জেঠিমাই জানে, তাই আমি জেঠিমার ঘরে এসে এটা জিজ্ঞেস করেছি।
আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে কি এমন তথ্য আছে যেটা ও তোমার কাছ থেকে জানতে চায়। হ্যাঁ, বড় আমি কদিন হলো চেনেও তোমাকে, তার মধ্যে ও এটা বুঝে গেল যে যে উত্তরটা খুঁজছে সেটা তোমার কাছেই আছে এবং তোমাকে জিজ্ঞেস করলেও জানতে পারবে। ভারী অদ্ভুত না ব্যাপারটা?
আচ্ছা ইমন, তোর জন্য কি আমি একদিন এই বাড়ি ছেড়ে যেদিকে দু চোখ যায় চলে যাব? তুই কি আমাকে একটা দিনও শান্তিতে থাকতে দিবি না?
শান্তিতে থাকতে দেব বলেই কিন্তু আমি কথাটা জানতে এসেছিলাম। আমি বিশ্বাস করি যে পরিবারের একজন যদি শান্তিতে থাকে তাহলে অন্যজনদেরও শান্তি হয়। এই ফ্যামিলির ক্ষেত্রে যে এই ব্যাপারটা আলাদা, এটা আমি বুঝতে পারিনি গো।
আমি কিচ্ছু বুঝতে পারছি না তোর কথা।
ঠাকুরপো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, ওকে এখান থেকে বিদে করো, দেখিনি, বিদে করো, বিদে করো, আমার চোখের সামনে থেকে ওকে দূর করে দাও দেখিনি।
এই তুমি এখন যাও এখান থেকে, যাও।
তোমার কি মনে হয় বাবা, আমি কি এতটাই বাধ্য মেয়ে যে তুমি আমাকে এই ঘর থেকে চলে যেতে বললে আমি সুরসুর করে বেরিয়ে যাব? কিছুতেই না।
তুমি তো জানো আমি যেই কাজে একবার লেগে পড়ি সেই কাজটা যতক্ষণ না শেষ হয় আমি কিছুতেই ছাড়ি না।
কি বলতে এসেছিল বল দেখি? হ্যাঁ, তোমার সঙ্গে ওর কি ব্যক্তিগত কথা?
শুধো না, শুধো না ওকে, শুধো।
তাই জেঠিমা, আমি কিন্তু তোমার কাছে একা এসেছিলাম, কথাটা আমি একা জানবো বলে। এবার তুমি যখন এই কথাটা সবার সামনে পারতে বলছো, আমার তাহলে আর কোনো দায় রইল না। বেশ, আমার কোনো ব্যাপার না। বাবা, পিসিমণির বিয়ে হয়ে গেছে, পিসিমণি এখন খুব সুখে আছে। আর পিসিমণি যে এখন খুব সুখে আছে সেটা তো আমি তোমাদের কাছে আজ প্রমাণ করেই দিয়েছি।
হ্যাঁ, সেটা তো ঠিকই, মানে তুমি যদি না থাকতে, তুমি ছাড়া তো কিছুই হতো না, পিসিমণি তোর জীবনটাই ফিরে পেত না। It's true.
তুমি যতই বিদ্রুপ করো আমায় রূপকথা দি, তুমি নিজেও খুব ভালো করে জানো এটাই সত্যি, আর এটা তুমি মনে মনে স্বীকারও করো। দেখো, পিসিমণির আগের জীবন আর পিসিমণির এখনকার জীবনের মধ্যে আকাশ পাতাল ফারাক। এইটা বোঝার মতো বুদ্ধি তোমার আছে রূপকথা দি, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, তাতে কি হয়েছে ইমন? ভালো তো, তুই একটা ভালো কাজ করেছিস। এই তো আজকে কুমু এসেছিল আমাদের বাড়িতে। আমার কুমুকে দেখে মনটা ভরে গেছে জানিস। আর কি জামাই হয়েছে আমাদের অনন্য, কত নজর, কত যত্ন কুমুর প্রতি। কিন্তু তাতে কি হয়েছে তুই দেখিস, আমি তো দেখলাম আজকে কুমু তো এখন অনেকটা ভালো হয়ে গেছে। আমার ধারণা এবারও আস্তে আস্তে সেরেও যাবে। ভালো কাজ করেছিস তো তুই। না না, সেটা কেউ স্বীকার করুক বা না করুক, তুই নিজে তো জানিস যে তুই একটা ভালো কাজ করেছিস, বল।
তোমার কি মনে হয় মা, আমি কি আমার ভালো কাজের স্বীকৃতি আদায় করার জন্য এখানে এসেছি? এরা কি সেই মানুষ নাকি? এরা ভালো কাজ বুঝতে পারে? যখন বুঝতে পারে তখন অলরেডি অনেক দেরি হয়ে যায়। তখন এরা ভাবে এরা ক্রেডিট না নিয়ে অন্যদের দেবে, তার থেকে বরং যে এই কাজটা করেছে তাকে এরা বেশি করে ছোট করে। আমি এসবের জন্য আসিনি, আমি এসেছিলাম এইটা জানতে পিসিমণির ছেলে কোথায়।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।